কোথায় যাচ্ছ তোমরা? শাক তুলতে। ওই যে ওইদিকে ঈশিকার দিদুন শাক তুলছে, ওখানে ওরা যাবে শাক তুলতে। তোমরা তোমরা তো পার পার হতে পারবে ছোট ছোট রাস্তা দিয়ে? কত ছোট রাস্তা দেখো, পড়েই যাবা কিন্তু। হাত ধরে হাত ধরে আস্তে আস্তে যা। এটা নদী না, এটা পুকুর, এটা ছোট পুকুর। এবার কোন দিক দিয়ে যাবে তোমরা? এই যে দেখো জল দিচ্ছে এই পাইপটা দিয়ে, দেখছো?
কোথায়?
জমিতে, ধানের জমিতে ধান লাগিয়েছে।
এভাবেই চল।
ময়ূখ তুমি
দিদা, দিদা গো,
আজ যেতে নিষেধ করছে, যেতে পারবে না, চলো।
আমি দেখতে পারবো।
পারবে না বাবা, ময়ূখ পড়ে যাবা পুকুরে, পারবা না, আসো। কত সাহস, পড়েই যাবা কিন্তু। এই যে ধানের জমিতে জল দিচ্ছে, দেখছিস? জলে কি থাকে কে বলতে পারবে?
জলে পোকা,
ওই যে, এই যে ওটাতে, ওই জলে তো পোকা থাকে ছোট ছোট। এটাতে এটাতে এই জলটাতে জলে
এই জলটা মাছ জলে, জলে
মাছ কোথায় থাকে? মাছ হুম জলে কি থাকে?
নদীতে থাকে মাছ,
মাছ জলে, পুকুরে, নদীতে।
সব জায়গায় থাকে।
হ্যাঁ, আর অত অত কাছে নামিস নাই।
জল যাচ্ছে
এই যে যে জলে হাত, এই যে ছোট ব্যাঙের বাচ্চা আছে দেখ, কত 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 ব্যাঙের বাচ্চা এখানে দেখ। এই যে কতগুলো দেখছিস, দেখতে পাচ্ছিস? এ বাবা হাত দিস না ময়ূখ। হে মা, ময়ূখ ধরে নিয়েছে ব্যাঙের বাচ্চা। নামিস না, উঠ। হাতে নোংরা লাগছে, নোংরা লাগছে, হাত ধো, হাত ধো, হাত ধুয়ে রে। কতগুলো ব্যাঙের বাচ্চা। আসো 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 আসো।
কতগুলো
এই যে পুকুরে এসে কি করছিস তোরা?
এটা কি ফুল বলো?
ওটা শাপলা ফুলের মতো জলে হয়।
সবাইকে বলো, একটু কমেন্ট করে জানিও।
হ্যাঁ আসো, হাত ধুয়ে নাও ঈশিকা, ময়ূখ হাত ধুয়ে নাও।
আমি কি ধরেছি নাকি?
এই হ্যাঁ, ছি কত নোংরা জল, ছি ছি ছি, চো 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 চো।
আমি কি ধরেছি?
ধরেই নি তো, ধরতে হয় না, চল। হাত ধো, হাত ধো, হাত ধুয়ে নে, চল।
ফুল দিব।
এই যে এখানে পরিষ্কার জল হাত দিয়ে নাও।
আমার গুলো গুলো দিদা।
এ মা, ব্যাঙের বাচ্চাটা ধরতেই যাচ্ছে ছেলেটা, দেখ ধরতে পারলি? কত ব্যাঙের বাচ্চা দেখ, ধরে নিয়েছি দেখো। এ দেখি দেখি,
আমি ধরে নিয়েছি,
এ বাবা চলে যাচ্ছে দেখ।
ধরে নিয়েছি ব্যাঙের বাচ্চা, আমি ধরে নিয়েছি ব্যাঙের বাচ্চা।
জলে ছেড়ে দাও, জলে ছেড়ে দাও ব্যাঙের বাচ্চাটা ধরে। কোথায় গেল? জানিস নাই, পড়ে যাবি, পারবি না ধরতাই। এবার এই জলে ছেড়ে দাও, এটা জলে ছেড়ে দাও, এটা জলে ছেড়ে দাও, পরিষ্কার জলে ছেড়ে দাও।
না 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 না,
এখানে হাত ধুয়ে নাও, তুমি হাত ধুয়ে নাও আগে, না ছাড়ো, হাতটা ধুয়ে নাও, ছেড়ে দাও। এই যে দেখো কি সুন্দর, হাত ধুয়ে দাও, হাত ধুয়ে নাও, ছাড় ছাড় তো দেখি যে কি কিভাবে লাফ দিয়ে চলে যাবে দেখ। এ বাবা কতগুলো আছে রে,
আমি আচ্ছা ধরে ধরে নিয়েছি। ও ঠাকুমা, ঠাকুমা, দিদা, ঠাকুমা, আমি তাড়াতাড়ি ব্যাঙের বাচ্চা ধরেছি, ব্যাঙের বাচ্চা ধরেছি।
ছেড়ে দে, ছেড়ে দে, নোংরা। এই চলে গেছে পালিয়ে। বাহ, হাতটা ধুয়ে নাও এবার, হাত ধুয়ে নাও।
কোথায় কোথায় গেল? কোথায় গেল?
চলে গেছে জলে। এই যে এই যে এই যে এখানে, এই যে এখানে আছে, এই যে হাত দিস না, এই যে দেখছিস, হাত দিবি না, একে ছেড়ে দি জলের মধ্যে, চলে গেছে।
না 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 না, দেখি আমিও ধরি
এই বাবা আবার ধরে নিলি তুই, থাক।
ধরি।
এই যে কি সুন্দর মাঠের ভিউ, চারদিকে ধান লাগিয়েছে, সবে মাত্র ধান লাগানো হয়েছে, জল দিচ্ছে, ছোট ছোট ধান গাছ। আর সবাই শাক তুলছে ধানের জমির এই যে আলের মধ্যে, এগুলোকে আমরা আল বলি, ছোট ছোট রাস্তা আছে যাওয়ার জন্য। এগুলোতেও বিভিন্ন ধরনের শাক হয়েছে, কলমি শাক, হেলেঞ্চা শাক, এই যে এই শাকগুলো তুলছে সবাই। অসাধারণ এই মানে অসাধারণ দৃশ্যগুলো, ছোট ছোট জিনিসগুলো গ্রামে খুব ভালো লাগে।
এটা এটা আমাদের বা এটা এটা মামার বাড়ি কেন্দুয়া।
হ্যাঁ, ঈশিকার মামার বাড়ি কেন্দুয়া। আর এটা কি করছো তুমি ময়ূখ? পড়ে যাবার তো তুমি, ওটা ফেলে দাও, ফেলে দাও, যাবে না ওদিকে, জলে ফেলতে হবে না, এই তো
বলবো না, জলে ফেলে দিব। জল বান্টি,
যাবে না, যাবে না, আয়, পড়ে যাবা। চলো টাটা করে দাও বন্ধুদের, টাটা করে দাও, আসো, টাটা।
Tata, bye bye.
সবাই ভালো থেকো,
ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye bye, good night.
আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট, আর কি করতে হবে শেয়ার।
যাবো।
টাটা করে দাও ময়ূখ, টাটা করে সবাইকে।
টাটা।